সিম কার্ড কিনতে গিয়ে বারবার ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন? সাবধান, আপনি অজান্তেই বড়সড় প্রতারণার শিকার হতে পারেন। বর্তমানে সিম কার্ড কেনার সময় বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক, তবে প্রতারকেরা এই সুযোগ কাজে লাগিয়ে জালিয়াতি করছে সহজেই। সম্প্রতি জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায় জানিয়েছেন,
হ্যাঁ, বায়োমেট্রিক যখন আপনি করবেন তখন যে করছে আপনি দেখবেন বায়োমেট্রিকের সঙ্গে একটি মোবাইল ফোন যুক্ত থাকে। মোবাইল ফোনের স্ক্রিনটা দেখবেন আপনি, কারণ অনেক সময় বলে যে এই হলো না, এই আপনি আঙুলের ছাপ দিচ্ছেন হচ্ছে না, আবার দিন। তখন আপনি মোবাইল ফোনটাকে, উনি যে মোবাইল ফোন দেখে আপনাকে বলছে হচ্ছে না, সেখানে মোবাইল ফোনে মেসেজ আসছে যে এই হচ্ছে কি হচ্ছে না, সেই মেসেজটা দেখে তারপর আপনি বায়োমেট্রিকের ছাপটা দেবেন, না আগে দুবার করে ছাপ দেবেন না।
আর রাস্তাঘাটে যে সিম
ডুয়ার্সের বেশ কিছু এলাকায় একাধিকবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার ফলে একই ব্যক্তির নামে দুটি সিম নিবন্ধিত হয়েছে। একটি গ্রাহক নিজে ব্যবহার করছেন, কিন্তু অন্যটি ব্যবহৃত হচ্ছে বেআইনি কাজে। কিভাবে ঘটে এই প্রতারণা? অনেক সময় দোকানদারেরা জানান আপনার ফিঙ্গারপ্রিন্ট মেলেনি, তাই আবার দিতে হবে। কিন্তু আপনি সতর্ক না হলে আপনার নামে অন্য কেউ সিম কার্ড নিবন্ধন করতে পারে। তাহলে কি করবেন? প্রথমবার বায়োমেট্রিক ব্যর্থ হলে মোবাইলে এসএমএস আসে, নিশ্চিত না হয়ে দ্বিতীয়বার ফিঙ্গারপ্রিন্ট দেবেন না।
হ্যাঁ, এগুলো হচ্ছে রাস্তাঘাটে সিম সবসময় এড়িয়ে চলা উচিত। বেআইনি আমি বলবো না, হয়তো তাদের কোনো মার্কেটিং স্ট্র্যাটেজি হতে পারে যে কোনো কোম্পানির, কিন্তু আপনারা রাস্তাঘাটের যে সিম আছে সেখান থেকে এড়িয়ে চলুন, সেখান থেকে সিম নেবেন না। আপনারা যে কোনো ভালো দোকান এবং যাদের বড় বড় দোকান আছে ডিস্ট্রিবিউটারদের, যাদেরকে আপনি চেনেন, লোকালি যে মার্কেটে আছে সবাই আপনারা জানেন, যাদের বড় বড় দোকান, সেখান থেকে যথাযথ সিম নিন এবং সিম ব্যবহার করুন। এবং আপনাদের যেসব ডকুমেন্ট যদি কাউকে দেন সেটা সর্বদা আপনারা নিজেদের সিগনেচার করে, ডেট মেনশান করে এবং কিসের জন্য দিচ্ছেন সেটা দিয়ে দেবেন। কারণ এবং এমনভাবে দেবেন যে ওই জেরক্সের সাদা কাগজে নয়, জেরক্সের যার উপরে আপনার যে ডকুমেন্টটা দেখা যাচ্ছে তার মধ্যে যেন কিছুটা সিগনেচার থাকে, যাতে আপনার ওইটা নিয়ে কেউ ব্যবহার না করতে পারে।
অনুমোদিত এবং বিশ্বাসযোগ্য দোকান থেকেই সিম কার্ড কিনুন। সন্দেহজনক কিছু মনে হলে সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসনকে জানান। আপনার জাতীয় পরিচয়পত্র এবং বায়োমেট্রিক তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল সিদ্ধান্ত আপনাকে আইনি জটিলতায় ফেলতে পারে। তাই সাবধান থাকুন, সচেতন হন এবং নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করুন। একটু সচেতন থাকলেই প্রতারণার ফাঁদ এড়ানো সম্ভব। তাই আপনার তথ্য আপনার হাতেই সুরক্ষিত রাখুন। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, লোকাল 18 বাংলা।